সারা পৃথিবীতেই পরিচিত এখানকার শুটকির জন্যে। এখানে বছরে একটি বড় সময়ে জেলেরা আসেন, ওনারা মাছ ধরেন এবং শুটকি তৈরি করেন। এবং তারা আসেন বিভিন্ন মহাজন যারা আছেন, মহাজনের থেকে দাদন নিয়ে শ্রমিক হিসেবে। তো আমরা এমন একটা জায়গায় আসলাম, একজন শুটকির মহাজন আমাদের কাছে আছেন, উনি বিনিয়োগকারী, ওনার নাম বিচিত্র সরকার, খুলনার পাইকগাছা থেকে উনি আসছেন। আপনারা এখানে আসেন বছরের কোন সময়ে
অক্টোবর নভেম্বরের 2 তারিখে আসছি,
থাকবেন? কত মাস?
5 মাস থাকবো এখানে।
5 মাস থাকবেন। আপনারা যখন এখানে আসেন তখন এই চরটার কি অবস্থা থাকে নভেম্বর যখন আসেন?
চরটা ঘাসে ঢাকা থাকার সমস্ত চরটা।
এই দুবলার চরের নামকরণ করা হয়েছে দুর্বা ঘাস থেকে। দুর্বা ঘাস থেকে প্রচলিত ভাষায় এখানকার লোকজন, দক্ষিণবঙ্গের লোকজন দুর্বা ঘাসকে Dubla ঘাস বলে বা কেউ কেউ দুবলো ঘাস বলে। সেই ঘাসের থেকেই এই চরের এই নামকরণ। তো এই বিশাল চর ঘাসে ঢাকা থাকে, সেটা কেটে পরিষ্কার করে ওনারা এখানে জনবসতি গড়ে তোলেন, ঘর নির্মাণ করেন, বাজার গড়ে তোলেন।
ঠিক
30,000-এর মতো মানুষের বসবাস। তো এই বিশাল জনগোষ্ঠী অল্প কয়েকটা মাস ওনারা এখানে থাকেন।
30,000 লোক।
এখান থেকে আবার যখন সমুদ্র উত্তাল হয়ে যায়, যখন এখানে বসবাসের আর উপযোগী থাকে না আবহাওয়া, তখন ওনারা এখান থেকে চলে যান।